গাইস, আজকে আমি লোন অফ ম্যাচে আমার মনের মতো একটা প্লেয়ার পাইছি। দেখো আমরা ফ্রি স্টাইল গেছি। প্রথম রাউন্ড আমি ডেজার্ট দিয়ে ওয়ান ট্যাপ দিয়ে আমি রাউন্ডটা নিছি, কিন্তু পরের রাউন্ডে দেখো কি রকম মার দেয় আমাকে, দেখো তোমরা। তারপরে পরের রাউন্ডে আমি মুভমেন্ট করতেছি, ওরা ধরা মুভমেন্ট করতেছি, সামনে যে আমি একটা ফায়ার নেই, পরে ফায়ার নেওয়ার চান্স দেন আমাকে ওয়ান টেপ দেয়। পরের রাউন্ডে এনিমিতে কিনা ফেলায় শর্ট গান, শর্ট গান নিয়ে দেখো মিডি করতেছে, আমি রেসপেক্ট দিতেছি। পরে আমি এই সাইড দিয়ে যাই, সেটা এই দিক দিয়ে যাই, আমি একটা শট দিই, পরে কাউন্ট হয় না, পরের শট আমাকে হেডশট মারে। পরের রাউন্ডটা আমি শর্ট গান নিয়ে সামনের দিকে এগিয়ে যাই, একটা শট দিয়ে বডিতে লাগে, তারপরে একটা শট দিয়ে একান্ন শট লাগে, তারপরে ওয়ান টেপ লাগে একটা, তারপরে এই রাউন্ডটা ভিক্টোরি করে ফেলি। এখন আমাদের দুই দুই রাউন্ড হয়ে গেছে, আর একটা রাউন্ডে চলে এসেছে আমরা। আমাদের হাতে হলো আছে এস কেস আছে, দেখি আমরা একটা ওয়ান টেপ মারতে পারি নাকি। ওয়ান টেপ মারার চেষ্টা করতেছি আমি, এই এনিমি তো আমার ওয়ান টেপ মারার চেষ্টা করতেছে, দেখি কার্ডটা লেগে যায়। এখন আমি একটা শট দিছি, লাগে নাই, পরেরটা শট দিছি, তাও লাগে নাই কে। পরে যে এখন একটা শট দিছি, এটা হেডশট লাগছে। আর সবাইকে বলে দিই যে এটা আমার প্রথম লং ভিডিও, তাই সবাই সাপোর্ট করবেন। আর ভিডিওতে নয়েজ আসবে, কারণ আমি এটা প্রথম ভিডিও এডিট করতেছি। কথা বলতে বলতে আমরা চার রাউন্ডে চলে এসেছি। পিছনে এনিমি আমি দেখি নাই কে, পরে আবার যাওয়ার পরে আমি এনিমি একটা শট দিই, লাগে নাই। এনিমি পরে আমাকে একটা শট দেয়, একটা বডি লাগে। পরে আমি একটা শট দিই, পরেরটাও লাগে না, পরে একটা ওয়ান টেপ দিই। এখন আমরা চার দুই রাউন্ডে চলে এসেছি। যদি ও নিতে পারে তাহলে ওর তিন রাউন্ড হবে, আর যদি আমি নিতে পারি তাহলে বুয়া। দেখি কে নিতে পারে। আমি একটা শট দিছি, লাগে নাই কে, পরে আর একটা শট দিছি, তাও লাগে নাই। এখন একটা শট দিছি, ওয়ান ট্যাপ, ম্যাচ ভুইয়া।